মোবাইলে আসক্তি, মায়ের বকুনিতে ঘর থেকে বেরিয়ে নিখোঁজ বিশ্বভারতীর ছাত্র। সামনের বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অথচ মোবাইলে আসক্তি বেড়েই চলেছে। তাই মোবাইল ছেড়ে পড়তে বসতে বলে একটু বকা দিয়েছিল মা। আর সেই বকুনিতে ঘর থেকে বেরিয়ে নিখোঁজ বিশ্বভারতী শিক্ষা সত্ত্বের দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। ছাত্র উদ্ধার না হয় চাঞ্চল্য ছড়িয়েছে পাড়ুই থানার বাতিকার পঞ্চায়েতের খুষ্টিগিরি এলাকায়। 17 বছরের কিশোরের হারিয়ে যাওয়ার পর থেকে উদ্বিগ্ন তার পরিবার। ইতিমধ্যেই পাড়ুই থানায় মিসিং ডায়েরি করেছে তার পরিবার। ঘটনার কথা জানতে পেরে শিক্ষা সত্ত্বেও স্কুল কর্তৃপক্ষ উদ্বেগ প্রকাশ করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়া সত্ত্বেও ওই ছাত্রের মোবাইলে আসক্তি কমে বাড়ছিল। শুক্রবার সকালে তার মা তাকে মোবাইল ছেড়ে পড়াশোনায় মন দিতে বলেন। তার প্রেক্ষিতে কিঞ্চিত বকাবকিও করেন। মায়ের সেই বকুনিতে অভিমান করে সে ঘর ছাড়ে। তারপর থেকে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। নিখোঁজের দাদা বলেন, ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় তার পরনে ছিল সাদা প্রিন্টের শার্ট, কটন প্যান্ট ও পিঠে ছাই রঙের ব্যাগ। বেরোবার আগে নিজের যাবতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে ঘর থেকে ছুটে বেরিয়ে যায়। 72 ঘন্টা পেরিয়ে গেল ভাই না ফেরায় আমরা অত্যন্ত উদ্বিগ্ন। ইতিমধ্যে পাড়ুই থানায় একটি মিসিং ডায়েরি করা হয়েছে। ঘটনার কথা জানতে পেরে শিক্ষাসত্র স্কুল কর্তৃপক্ষ গভীর উদ্বেগ প্রকাশ করে ওই ছাত্রের সন্ধান পেতে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছে। তার সম্ভাব্য সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নেওয়া হলেও শনিবার দুপুর পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। ওই ছাত্রের খোঁজ শুরু করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কবে থেকে নিখোঁজ এবং কোথা থেকে?
শুক্রবার বাড়ি থেকেই।
কত বয়স হয়েছিল?
18 বছর।
পড়াশোনা কোথায় করতো?
বিশ্বভারতী শিক্ষা সত্তর।
মানে কিভাবে গেল বা কিছু কি জানিয়ে গেছে? মানে কেন গেল?
কীভাবে গেল বলতে আমার সঙ্গে বকাবকি, ফোন দেখছিল বেশি। আমি বলছিলাম পড়াশোনা ঠিকঠাক করতে হবে, তোমার মামা সব কিছু দেয়, তুমি এরকম করলে হবে না, তুমি ভালো স্টুডেন্ট। তারপর রাতে বলেছিলাম, তারপর সকালে উঠলো, চা খেলো, তারপর আবার ফোন দেখছিলো। আমি বললাম যে এরকম করলে হবে, রাতের কথা তোমার মনে নাই, তাই বললাম। তো বলছে আমি বাড়ি থেকে পালিয়ে যাবো, আমি থাকবো না।
তারপর কখন থেকে নিখোঁজ?
9:40 মানে 10টা।
তারপর থেকে আর কোনো খবর পাওয়া যায়নি?
না।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি জানিয়েছে তারা?
পুলিশকে জানালাম যে এরকম আমার সঙ্গে ঝগড়া করে এরকম চলে গেছে, তাই বললাম। তো বলছে যে সমস্ত কিছু ডায়েরি লিখে নিল। তারপর বললো যে আমরা প্রত্যেকটা থানায় থানায় মেসেজ করে জানিয়ে দেবো।
এই যে আপনার ছেলে 72 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কোথায় যেতে পারে কি অনুমান করতে পারছেন?
না, পারছি না।
তার তো বিশ্বভারতীতে পড়াশোনা করতো, তার তো বন্ধু বান্ধব ছিল, তাদেরকে
হ্যাঁ, বন্ধুদের বাড়ি দেখে এসেছি, বন্ধু বাড়িতে নাই।
মানে জিজ্ঞাসা করেছিলেন তাদের সবাইকে?
হ্যাঁ, সবাইকে ফোন করা হয়েছে, কিছু বন্ধুর বাড়িতে গিয়েছিলাম।
নয়।
মানে কতটা চিন্তায় আছেন ছেলে কখন ফিরবে এই নিয়ে?
খুব চিন্তায় আছি আমি। আমি ভাবছি ছেলে যদি আমাকে দেখে কোনো রকম খবরে যেন আমার ছেলে ফিরে আসে।
ঠিক আছে।
মায়ের সাথে বকাবকি হয়েছিল, যেরকম হয় কম বয়সী ছেলে তো পড়াশুনো করতো, মা একটু বকেছে, ওই বকাতে ও রাগ করে পালিয়ে গিয়েছে। যদি আমি বলতে চাইছি, যদি কোনো সন্ধান কেউ পায় তো আমাদেরকে না ফোন করবে। আমার নাম্বার হচ্ছে 8670007677। আমি ওর মামা। আর সূর্য, তুমি যদি দেখো আমি আছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি চলে আসবে, আমার ঘরে থাকবে। তোমার মা খুব দুঃখিত এবং কাঁদছে, তোমার আব্বারও ব্রেনের গণ্ডগোল আছে। তুমি সেইভাবে তুমি বুঝে, তুমি শিক্ষিত ছেলে, বুঝে সুঝে দেখলে তুমি অতি অবশ্যই যেখানে থাকবে আমার নাম্বারে ফোন করবে, আমি তোমাকে নিয়ে আসবো। তুমি যদি না পয়সার জন্য না আসতে পারো তাও ফোন করবে, আমি সেইখানকে যাবো, নিয়ে চলে আসবো তোমাকে। তোমাকে হাত জোর করে বলছি মামা, তুমি চলে আসবে, এই বলে আমি।